কীর্তন বাড়ি থেকে ফিরে চলে গেছিলাম কিন্তু বাজারে দিদির সঙ্গে, তারপর প্রচুর বাজার করে নিয়ে এসেছি। এখানে শাক সবজি মাছ মাংস যা যা লাগে আমি একবারই নিয়ে আসি, কারণ বারবার যাওয়া সম্ভব হয় না বাজারে। আর এখানটায় এই যে প্রসাদ বেঁচে গেছিলো, শাক ঘন্ট ডাল এগুলো দিদি দিয়েছিল রাত্রেবেলা আমাদেরকে খাওয়ার জন্য। তো এই খেয়েছি। এখানে আবার মিষ্টিও মানে একটা সন্দেশ দিয়েছে। তো প্রসাদটা খেয়ে এখন আমরা ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে আবার সকালবেলা, কেমন? শুভরাত্রি বন্ধুরা। কি কুয়াশা দেখো বন্ধুরা, আজকে প্রথম এত কুয়াশা পড়েছে।
ওইদিকে দেখো, গাড়ি বুঝাই যাচ্ছে না গাড়ি আসবে নাকি। দেখো
গাড়ি আসবে নাকি কিচ্ছু বোঝা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না,
সব জায়গায় সাদা সাদা।
হ্যাঁ, আজকে একবারে চাদর টাদর মুড়ি দিয়ে এসছি, এত ঠান্ডা, বাপরে বাবা, কনকনে ঠান্ডা। কেমন লাগছে শোনো ঠান্ডা?
ভালো।
হ্যালো। সোনুকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আমি চলে আসলাম বাড়িতে। আর এখানটা আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি, আলু আর পেঁয়াজগুলো দিয়ে ভাজা করে ওটাই পাঠিয়ে দিয়েছি ওর টিফিনে, আর করেছিলাম চিকেন। তো আমি এবার ব্রেকফাস্টটা সেরে নিলাম, আর তারপর কিন্তু শ্যুট করা হয়নি বন্ধুরা, ঘরে কাজকর্মগুলো করে একদম বিকেলবেলা আসবো তোমাদের সামনে। আর সোনুবাবুর কাণ্ডকীর্তিটা দেখো, আমি ওই আগমনের সময় একটা চুল কিনেছিলাম, ওটা মাথায় দিয়ে পাপাকে ফটো পাঠাবে, পাপা দেখবে হাসবে, ওটাই ওর মজা। যাই হোক, অনেকদিন পর আজকে কিন্তু মা আসছে আমাদের বাড়িতে, মা আর ছোটো ভাগ্নি। সোনুর তো আনন্দের আর সীমা নেই। তো এই যে মা আসলো, আর হচ্ছে মার সাথে যে হিয়েও এসছে। তো সোনু তো দেখেই একদম চমকে উঠে ইয়া করে চিল্লিয়ে একদম সেই খুশি, আর খুব খুশি দিদিকে দেখে। তারপরে বলছে মাসি কোথায়? তো বলছে না আমি একাই এসছি। বলে তুই একাই এসছিস। তারপরে এই যে কিছুক্ষণ পর মা আসলো, তখন বলে ও দিদুর সঙ্গে। তো এই যে টিভি দেখছিল, টিভি সব বন্ধ করে দিয়েছে, দিদি এসছে বলে, এত আনন্দ। আর দেখো কতগুলো দেখো শাক নিয়ে এসছে, দেবো এখন সবাইকেই। দিদিও দিয়েছে, আবার মাও নিয়ে এসছে। হ্যাঁ, ওখানে বাবা আবার শালুক টালুক তুলে দিয়েছে। এই যে শালুক, এটা প্যালকা বানানো হবে কালকে, লাপা শাকের প্যালকাতে এটা দেওয়া হয়, সেন্ট হয় খুব সুন্দর। তো এটা দিয়ে বানাবো কালকে প্যালকা। এখানে হচ্ছে শিম দিয়েছে, শিম তোমার কাছে। আর এখানে হচ্ছে রাই শাকের পাতা বাবা দিয়েছে। খুব সুন্দর এই শাকের সেন্টটা, খুব ভালো লাগে, গন্ধটার জন্যই ভালো লাগে। আর ওখানে আবার দেখো এখানে কামরাঙ্গা লঙ্কা, এগুলোর গন্ধটা খুব সুন্দর, এর গন্ধ দিয়ে আর কি খুব সুন্দর খাওয়া হয়ে যায়। এই যে আমার শাকগুলো ভাগ ভাগ করে একটু করে ওই জেঠিমাদেরকে দিদিকে দেবো। আর এখানে দেখো এগুলো হচ্ছে দেশি কচু, একদম বনের বন্য কচু। তো বহুত দিন পর খাবো বন্য কচু, এমনিতে জাতি কচু তো অনেক খাওয়া হয়।
এগুলো জাতি কচু না? এই যে এগুলো বন্য, এটা জাতি কচু না? এগুলো ক্ষেতের আর কি লাগানো। আর এগুলো হচ্ছে বন্য কচু, এটা অনেকদিন থেকে খাওয়া হয় না। হ্যাঁ, মাছ দিয়ে খুব ভালো লাগে এগুলো খেতে। তো এই যে এত কিছু দেখো শাক সবজি নিয়ে এসছে, সর্ষে শাক হয়েছে বাড়িতে আর কি, আমাদের বাবা বাড়িতে। আর এখানটা হচ্ছে এই যে স্ক্রাবার নিয়ে এসছে, ন্যাচারাল স্ক্রাবার একদম। এগুলো কাজ দিছে দিদি, দিদির তোমার বাড়ির একজন বলে দিচ্ছে, তো নিয়ে এসছে মা আমার জন্য। আর এইখানটায় সোনুর জন্য এই যে ঝুড়ি, এই যে গজা নাকি বলে এটাকে, গজা, এগুলো নিয়ে এসছে।
শাক তো একটুতেই নেতিয়ে পড়ে, কালকে সকাল সকাল যেহেতু সবাই রান্না করবে তাই আজকেই দিয়ে আসবো। শাক একটু করে সিম দুজনকেই দিলাম, অন্য কিছুতে সবজিতে মিক্স করে সিমটা খেতে পারবে, যেহেতু অল্পই ছিল তাই একটু একটু করে সবই দিলাম দুজনকেই, মানে এই পাশের ঘরে দিদিকে আর জেঠিমাদেরকে দিয়ে দিলাম।
আর এদিকে দেখো মাইমা দুধ দিয়েছেন,
দিয়ে পরে এই যে এখানে দুধ দিয়েছে মাইমা আমাদের।
আমি বুঝছি।
বাড়ির একদম খাঁটি গায়ের দুধ, খুবই টেস্টি, আমি গিয়ে খেয়েছিলাম।
তাহলে বলতো ওটা কি জিনিস ছিল?
আর এখানে তো বুঝতেই পারছো কেনা দুধ।
এই যে এটা, এই যে
তো সেদিনকে আসছিলাম যখন, তখনও কিন্তু মাইমা বলছিলেন যে আমার বোনকে দাও দুধটা, আজকের দুধটা।
এটা কি বলতো?
তো আজকে দেখো দিয়ে পাঠিয়েছেন আমার মাইমা, দিদির শাশুড়ি। দিদির শাশুড়ি আমার ছেলের জন্য দুধ পাঠিয়েছে, খুব ভালো লাগছে।
সব শাশুড়ি কিন্তু বৌমাদের জীবনটা ঝালাফালা করে দেয় না, মাথাটা চিবিয়ে চিবিয়ে খায় না। কিছু শাশুড়ি মেয়ের মতো করে শাসনও করে, আবার ভালোবাসে। কমসে কম বাচ্চাদের ভালোবাসলেও বৌমারা কিন্তু নিজেদের কষ্ট একদমই ভুলে যেতে পারে, তাই না বলো বন্ধুরা? সেই দিক দিয়ে আমার মামাইমা কিন্তু সত্যি অনেক গুণে ভালো।
মাথায় চুপচুপ করে তেল দিয়েছি, তাই একদম অসুস্থ অসুস্থ লাগছে আমাকে দেখতে। চলো এখন এটা একটু গরম করে নেবো, আর একটু গরম করাই যদিও, তবুও। আর এদিকটা এবার এই যে আমাদের এসেছিলো ওটাও গরম করে রেখেছি। প্রচুর দুধ, সোনু দুদিন ধরে মানে কালকেও খাইনি, আর আজকের দুদিনের মিলে এই যে কতগুলো দুধ হয়েছে, আধা কেজি আধা কেজি এক কেজি। তা আবার আমি খেয়েছি এখান থেকে একটু, এক কেজির একটু কম আছে যেহেতু আমি একটু খেয়েছি। তো কোনো ব্যাপার না, এখন মানুষও আমরা বেড়ে গেলাম, তো সবাই মিলে খাবো, সন্ধ্যাবেলা টিফিন করবো এখন।
এই দুধ দেখলে সত্যি অনেক পুরনো কথা মনে পড়ে যায়। একটুখানি দুধ মুখে জুটত না, অনেক শখ হতো একটু দুধ খাওয়ার, কিন্তু প্রেগনেন্সির সময় আমি খেতে পারিনি। যদি কুকুরে কামড় দেয় গাইকে, তারপর সেটা তো আমরা জানবো না, তাই সেই দুধ খাওয়া বারণ ছিল। আজ ভগবানের কৃপায় অনেক দুধ, মাঝে মাঝে না খেয়ে দুধ জমা হয়ে থাকে। খাঁটি দুধের নাগাল আজও পাওয়া মুশকিল গ্রামে যাওয়ার পরেও। যাই হোক, দিদি বাড়ি গেলে একটু খেতে পারি। এই দুধ একদম চিনির মতো মিষ্টি, ভালো করে একটু গরম করলে এত টেস্টি হয় খেতে, চিনি দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না।
তো এখন রাত্রেবেলা করছি ফুলকপির সবজি। আসলে মাংস অল্প আছে, তো যেটা দিয়ে আমরা খেয়েছিলাম, আর একটু আছে দুজনের মতো হবে, তো মা আর ভাগ্নির জন্য রেখে দিয়েছি, আমরা এই সবজি দিয়েই খাবো। ফুলকপির সবজিটা করে ভাগ্নিদেরকে খেতে দিয়ে দেবো। আর তারপর ভাবছি একটু কাটা নিমকি বানাবো, অনেকদিন ধরেই ভাবছিলাম। ঘরে ময়দা আছে, তো মাকে বললাম একটু ময়দা আমাকে মেখে দিতে, মা মেখে দিয়েছে। আর তারপরে কিন্তু আমি এদিকে ভাজছি, তো হালকা আছে, এটাকে ক্রাঞ্চি ক্রাঞ্চি করে ভেজে নিলাম। ভাজার পর এটা রেখে দেবো, কালকে সকালে ব্রেকফাস্টে মুড়ির সঙ্গে খাবো। বেশি জানি খাওয়া যায় না, কিন্তু বানাই অনেক দিন পর, কেন জানি না ইচ্ছে হলো যে ঘরে বানিয়ে খাবো। ঘরে বানালে একটা সুবিধা যে আমরা তাজা তেল দিয়ে বানাচ্ছি, তাই না, যে একই তেলে বারবার করে ভাজছি না, এই একটা ব্যাপার থাকলো না। আর বাইরেরগুলো কি হয়, সেটা কোন তেলে ভাজছে, কতদিনের তেলে ভাজছে, বা সেই প্যাকেটিং হয়ে কতদিন ধরে আছে সেটা আমরা জানি না, তাই না? তাই যে কোনো খাবার কিন্তু ঘরে বানানো একদমই সুরক্ষিত। তারপরও এই তেলে ভাজা জিনিস বেশি একটা খাওয়া ভালো না, তো অনেক দিন পরই বানাতে ইচ্ছে হলো তো বানাচ্ছি। ভাগ্নি ওরাও এসছে, একটু সকালবেলা মুড়ি দিয়ে খাওয়া যাবে আর কি। কাটা নিমকিটা ভেজে রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু শুয়ে পড়েছিলাম। শুভরাত্রি বন্ধুরা।
কাটা নিমকি বানিয়েছিলাম, মা বেলে দিয়েছিল, আমি ভেজেছিলাম। তো এই করে এই যে কাটা নিমকি বানিয়েছি, আর দেবো এখন দিদিকে আর জেঠিমাদেরকেও। আর এখানটা আমরা এই যে ব্রেকফাস্টের জন্য নিয়ে নিলাম, চিড়া ভাজলাম, পেঁয়াজ, লঙ্কা, তেল, একটু লবণ, এক চিলতে হলুদ দিয়ে চিড়া ভেজেছি। এখানে এই যে কাটা নিমকি নিয়েছি বাড়িতে বানানো, আর ঝুড়ি ভাজা। আর এখানে দুধ গরম করছি, মা বলছে তুই চা খাস না বলে, তো থাক চা করতে হবে না। তো এই যে দুধই গরম করে নিচ্ছি, দুধে একটু একটু করে খাবো। কীরকম ক্রাঞ্চি হয়েছে দেখি। একদম দোকানের মতো হয়েছে, একদম হালকা আছে, বেশ কিছুক্ষণ ধরে ভেজেছি। পেলকা, লাপা শাকের পেলকা হচ্ছে আজকে শলুক দিয়ে, শলুক না শালুক কে বলে, শলুক, শলুক দিয়ে এটা একটা আলাদা রকম সেন্ট হয়, দারুণ সুন্দর সেন্ট হয় পেলকার মধ্যে। আর জল দেওয়া লাগবে না এটা, হয়ে গেছে।
প্যালকা বা ছ্যাঁকা আমাদের রাজবংশীদের কিন্তু অনেক প্রিয় একটা খাবার, একটা অনেক প্রিয় সবজি। তো এই প্যালকা কীভাবে বানাচ্ছি বলো তো? প্রথমে একটু জল দিয়েছি, সেই জলটা ফুটে উঠলে সেখানে থেতো করা রসুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, বা রসুন আর কাঁচা লঙ্কা অনেকে বেটেও দেয়, আর অনেকে আবার শুকনো মাছও দেয়। তো শুকনো মাছটা শুকনো কড়াতে আগে ভেজে নিয়ে তারপরে ওই জলটা দিতে হতো। তো তারপর ওই জলের মধ্যে, ফুটন্ত জলের মধ্যে তো কাঁচা লঙ্কা রসুন দিলাম থেতো করে বা বেটে, তারপর সেখানটায় দিয়ে দেবো একটুখানি সোডা পরিমাণ মতো, লবণ যেটুকু দিতে হয় না ঠিক সেরকম পরিমাণে দিতে হয় ওই সোডাটা। তো দেওয়ার পর ফুটে উঠলো, একদম ফুলে ফেপে উঠে সোডাটা দেওয়ার সাথে সাথে তারপরেই এই যে শাকটা দিয়ে দেওয়া হয়। তো ব্যাস কিছুক্ষণ ফুটিয়ে নাও, কিছুক্ষণ ফুটিয়ে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু সোডা দেওয়া থাকে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে লাস্টে হওয়ার একটু আগে আগে যেরকম ধনে পাতা দিই না, ঠিক ওইভাবেই শালুক পাতাটা দিয়ে দেওয়া হয়। তো এখানটায় কিন্তু কামরাঙ্গা লঙ্কাও একটুখানি দেওয়া হয়েছে, দেখো এটা খুব ঝাল হয় খেতে। প্যালকা আর ছাকাটা একটু ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আজকে এই যে গরম গরম প্যালকা আর তার সাথে কিন্তু আলু ভাজা হলে জমে যায়, তাই আলু আর শিম ভাজা হবে। প্যালকার সাথে এই ভাজা একটা আর প্যালকা হলে আর কিচ্ছু লাগে না, অন্য কোনো সবজির দরকারই নেই। এই দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায় চেটে পুটে। জানি হয়তো যারা খায় না তাদের কাছে একটু অদ্ভুত লাগতে পারে, বা অনেকেই কিন্তু প্রথমবার খেয়েও কিন্তু ভালোবেসে ফেলে, তারপর বলে যে হ্যাঁ আমরা আরও খেতে চাই বা বানাতে চাই তারা। তো সেটা এক একজনের এক এক রকম রুচির উপর ডিপেন্ড করে, তবে আমাদের তো ভীষণই ভালো লাগে।
গরম জল করলাম ছেলের জন্য, স্নান করবে।
আর তারপরে কিন্তু শাকও আছে, যেহেতু এত মানে শাকগুলো তাড়াতাড়ি করেই খারাপ হয়ে যায়, তাই একটু শাকও বানানো হবে।
ছোটো মেয়েকে বললাম যে গরম জল করে দিই, ও নর্মাল জল দিয়েই স্নান করছে। আমার ছেলে দিনে ঢাকা জল ছাড়া স্নান করে না, ওকে একটু গরম জল করে দিতেই হবে।
এখানে সাত মেশালি শাক একখানে করা হয়েছে, লাপা শাক, সর্ষে শাক। এই ইলেকট্রিক ক্যাটেলটা খুবই কার্যকরী এই শীতের দিনের জন্য। গরম জল করলাম, করে এই যে ভাগ্নিকে দিচ্ছি যে দরজাটা একটু খোল, গরম জল দিয়ে স্নান কর।
অল্প না খোল দরজাটা।
আর ও ওদিকে বলছে আমি ঠান্ডা জল দিয়েই স্নান করে নিয়েছি। দেখো কাণ্ড, মানে যেহেতু ওরা কলপাড়ে স্নান করে ওটা আলাদা, কিন্তু বাথরুমে কিন্তু বেশি ঠান্ডা লাগে ঠান্ডার দিনে স্নান করতে।
হ্যাঁ খুব বুঝছিস, ও ধোয়া হয়ে গেছে বলে মা, ধোয়া বলে হয়ে গেছে।
তো এখন ঠান্ডা লেগে গেছে, তারপরে কিন্তু ওর আগে থেকে কাশি কাশি ছিল, যে জন্য বললাম যে গরম জল দিয়েই স্নান কর, কিন্তু তারপরও ও করেছে।
আয়ুষ হ্যালো, হাই করো। হাই, কি খেলছো?
তারপর তো ওইদিকে জ্বরও এসে গেল।
গাড়ি দিয়ে খেলছো?
পম্পার দেখা পেয়ে গেল মা। মা খুব খুশি, কারণ পম্পাকে অনেকদিন ধরে দেখতে চাচ্ছিল, আর ফাইনালি দেখা হয়ে গেল। আর ও হচ্ছে বোধহয় পম্পার ননদের মেয়ে না। আরেকজন এই যে স্নান করা বাদ দিয়ে কাঁথা নিয়ে বসে আছে, টিভি দেখছে। যাও যাও যাও, জল ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি নিজেকে দেখাবো না, কারণ আমি মাথায় তেল দিয়ে করে কেমন অসুস্থ অসুস্থ লাগছি। মোর বাবার কালীগঞ্জ তো হ্যাঁ কি এমন কেন দেখা যাচ্ছে, তো আমার কি হয়েছে, দিলে করে অসুস্থ লাগে একদম, পাল্টে যায় একদম। তো এখানটায় একটু প্যালকা দিয়ে আসবো জেঠিমাদেরকে, জেঠিমা খাবেন, উনি তো নিরামিষ ভোজি, শুকনো মাছ দেইনি, তাই দিয়ে আসলাম। আজকে জেঠিমার দেওয়া প্রদীপটাতে পুজো দিয়েছি, দেখো খুব সুন্দর বড় সড়ো প্রদীপটা। এই যে আমারটা এখানে রেখে দিয়েছি।
কীর্তনের পরের দিন জেঠিমা আমাকে এই উপহারটা দিয়েছিলেন। এটা আমার কাছে অনেক মূল্যবান, কারণ পূজার যে কোনো সামগ্রী কিন্তু আমাদের মহিলাদের কাছে অনেক ভালোবাসার, অনেক প্রিয়, অনেক মূল্যবান জিনিস হয়ে থাকে।
চলো এবারে আমিও খাবো, বাকি সবার খাওয়া হয়ে গেছে। মাকেও বললাম তুমি খেয়ে নাও, কারণ পুজো দিতে একটু সময় লাগবে, অনেকটাই সময় লাগবে, তো ততক্ষণে খুব খিদে পেয়ে যাবে। আর মানে আমি লেট করে খাওয়া অভ্যেস আছে আমার, তাই না? চলো আর আমিও খাবো। খাওয়া দাওয়া সেরে বাবু মশাই টিভি দেখছে, ছোটো মা এখানে, মার খাওয়া হলো মাত্র, এখন আমি খাবো। লাউ
অল্প না, গোটাই না খা।
তো এই যে আমাদের বেলকা, জেঠিমা আবার এই যে লাউয়ের ঘন্ট বেগুন ভাজাগুলো দিয়ে গেছেন। বেলকা অল্পই হয়েছে, যেহেতু লাপা শাক অল্প হয়ে যায় বানানোর পর, শাক জিনিসটাই কম হয়ে যায়। সর্ষে শাকের সেন্টটা কি ভালো লাগে আমার। তো এইখানে আমার ভাত রেডি, চলো এখন খাবো। আমি এই যে একবার খাচ্ছি, যতটুকু ভাত দেখছো, সকালবেলা শুধু একটুখানি এইটুক চিড়ে খেয়েছি আর এইটুক দুধ খেয়েছি, তারপরে এই যে খাচ্ছি, রাত্রে আর খেতে পারবো না, খেলেও একদম সামান্য কটা ভাত খাবো এই আর কি। আর এটা ওটা সারাদিন আমি কোনো কিছু ওগুলো টুকটুক করে খাই না, যে এখন একটু ভাজা খেলাম, এখন একটু বিস্কিট খেলাম, মানে খুব রেয়ার। খুব যদি খিদে পেয়ে গেছে, রান্না খুব দেরি হচ্ছে, তাহলে একটা দুটো বিস্কিট খেয়ে তো জল খেলাম। বাকি যে আছে না টুকটাক এটা ওটা খাই নিয়ে নিই, সেইটা আমার হয় না আর কি খাওয়া, যে কারণে আমি যেটুক খাই ভাতই খাই, আমি অন্যান্য খাবার খুব একটা খাই না। তো চলো এখন খেয়ে নিই,
বাচ্চা থাকতে থাকতে খাইয়া নিল।
কোনো ব্যাপার না। বেলা হয়েছে না অনেকটা, মাথা ঘষে স্নান করলাম, কাপড় ধুলাম, পুজো দিলাম,
নুন খারাপ না,
আমি খাইনি। এবার বেলকাটা ট্রাই করবো।
একবারে খায় না, রাতের না খাচ্ছে খা।
ভাজি নিস নি? সিম আলু ভাজি
হুম হুম
লবণ মুখে এমনি দেখ, এমনি মুখে দেখ, তাহলে বুঝতে পারবো।
ভালো হয়েছে, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে।
তারপরে এই মরিচটা গলে গেছে,
ভাতের সঙ্গে রেখে গেলে ঠিক আছে।
কাংড়া মরিচটা চলে গেছে বোধ হয়, চলে গেছে বোধ হয় বড়টা।
অর্ধেকখান আছে না তো। এই যে কামরাঙ্গা লঙ্কা, এটার গন্ধে গন্ধে খাওয়া হবে।
অনেক দিন পর আজকে প্যালকা দিয়ে এরকম স্বাদমেশালি শাক, আলু শিম ভাজা দিয়ে শান্তি করে খাওয়া হলো সত্যি বন্ধুরা, দারুণ লাগে, দারুণ খেতে। ভাতের সঙ্গে মাখার পর কিন্তু একদমই ঠিকঠাক লাগছিল।
এখন আবার এই যে দুধ গরম করছি, ঝাল লেগেছে, ওই লঙ্কাটা খুব ঝাল কিন্তু খুব টেস্ট। গন্ধটার জন্য খাওয়া শান্তি হয় আর কি, খাওয়াটা ভালো লাগে। খাওয়া দাওয়ার পর এখন আমরা একটু রেস্ট করছি, তারপরে আবার যেতে হবে বাজারের দিকে। এখানে এই যে সবাই মিলে আমরা দেখছি একটা কাহিনী, এই যে ভূতের, মানে দেখতে দেখতে আমার বেশ ভালোই লাগে বাচ্চাদের জিনিসও, তাই না বলো? ধ্যান দিয়ে দেখবে, দেখবে ভালো লাগে, ভালো লাগছে। চলো পরে আসছি।
জেঠিও বা কেন দাঁড়িয়ে আছে, জেঠিও বা কেন একটা খালি ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছে।
দাঁড়া যা।
খোলা চালের বদল বস্তায় আনছে।
হ্যাঁ করলাম তো।
বস্তা কি তাহলে টোটো আনা খালি হচ্ছে কি, এখন টোটো আনা খালি হয়, তুলি দেওয়া দিলে কিন্তু পাওয়া খালি হয়। চালের বস্তাটা তোলা নিয়ে একটু জ্বালা।
আরে তো দাদা কইলে না আনে দিলে ঘর মানুষ হয়, মানুষ
মিশেল থাকে।
হ্যাঁ এটা পালকিটাই দিলে কি খোলাটা।
আচ্ছা বস্তা খুলে দিছে, তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ মানে এটা কোনো শান্তি হয় না, পালকিটাই দেয় জানিস।
হয় জুলি মা তো দাদা কইলে দেয় মানুষ যে বাজাটা
হ্যাঁ
আরে হাত
না বস্তাটা আমরা তুলে দিত, এই যে এটা দোকানে নিয়ে।
যারা আমার আনে যদি একটা বস্তা নেন তাহলে একবারে দুইটা বস্তা আনবে না, বাইকে দিয়ে আসবে।
হ্যাঁ
দেবো।
তো এখানে আমি 10 কেজি চাল নিয়ে এসেছি, ভেঙে ভেঙে নিয়ে আসছি, কারণ বস্তা তোলাটা একটা জ্বালা, কাকে বলবো তুলতে, এই কারণে। সোনু পাপা থাকলে পরে ও বস্তা কিনে দিয়ে যায়, ব্যাস ওটা দিয়ে আমার চলে যায় অনেক দিন। কিন্তু এই যে ও না থাকাকালীন, ও বাইরে থাকাকালীন যদি বাড়ন্ত হয়ে যায় তাহলে হচ্ছে সমস্যা হয়ে যায় আমার,
নখটা আগে ফাটিয়ে গেছে রে বাবা।
হ্যাঁ দেখ তো কত দূর থেকে বাপরে বাপ, এমন করে একে আনা চাল
তখন এই বস্তা তো আনতে পারি না, তখন এই ভেঙে ভেঙে আনতে হয়।
কোথায় গেছিল তাহলে?
খাইতে গেলে কত কষ্ট, বাড়িতে একজন পুরুষ মানুষ থাকলে কোনো সমস্যাই নেই।
একটু আমি ধরি ধরি।
বাইরের এই যে এই কাজগুলো করে করেই দেয় আর কি, বাড়িতে রান্না বান্না করো, বাচ্চার সঙ্গে পড়াশোনা করো, ঠিক আছে। আর এখানে আমার এইগুলোও করতে লাগে, আবার বাইরে থেকে যেগুলো একজন পুরুষ মানুষ করা সেগুলো আমাকেই করতে হয়।
একটা মেয়ে
মা এটা কি?
তো টাকা তুললাম, চিকেন নিয়ে আসলাম, একটু একটু মাছ নিয়ে আসলাম, কারণ এই যে বারবার যাওয়া ওঠা নামা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, খুব কষ্টকর।
মানুষে করে সব। এই তিন তলার উপরে চালের বলবো।
তাই নিয়ে আসলাম একবারই। আর রসুনটা বাড়াতে হয়ে গেছিলো, রসুন নিলাম, খাও, রসুন নিলাম। আর এই যে একটু পকোড়া নিয়ে আসলাম, ভাত দিয়ে খাবো এখন।
তুমি খাদা তো তুমি।
যাওয়ার সময় কি ঠান্ডা লাগছিল, এখন গরম লেগে গেল, গরম লাগছে।
হ্যাঁ গেল ছিঁড়ে না, জলই নাই তো,
দাঁড়া, আনতেছি।
হ্যাঁ, তোমার বোতলটা নিয়ে আসো।
কেমন সে।
জেঠিমা দিতে এসছেন মিষ্টি, আর নিচে নাকি রক্ত পড়েছে মাংসের, তো মাংস এনেছিলাম। আসলে ওই হাট করা ব্যাগগুলোতে নিয়ে এসেছি, তো ওই ব্যাগগুলোতে নিয়ে আসলে মাঝে মধ্যে জানি না দু দুটো প্যাকেট দেয়, তারপরে কী করে রক্ত পড়ে। তো যে জন্য আমি কিন্তু একটা ওয়াটারপ্রুফ ব্যাগ আছে ওটাই নিয়ে যাই, আজকে খেয়াল করিনি, যে জন্য আজকে এই কাণ্ডটা হয়ে গেল। এখন যাবো আরও নিচে তিনতলা অবধি মুছতে মুছতে উপরে আসবো আবার। তো কী আর করা যাবে, আর একটা কাজ বেড়ে গেল। আমি যদি দেখি তো ফটাফট মুছে দিই আমি নিজে গিয়ে, তো আজকে দেখিনি, জেঠিমা নাকি দেখেছেন, তো ভাবলাম চলো আমি তাহলে যাই। আমি বললাম আমি যাচ্ছি, আমি গিয়ে মুছে দিচ্ছি। তো ওনাকে বসতে বলছি, উনি বসবেন না, কাজ আছে। আজকে তবে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।